জয় গৌর, জয় নিতাই। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে চলে আসলাম বিশালগড় গজারিয়াস্থিত যে পূর্ণ ফকির বাবার আশ্রম রয়েছে, এখানে গত 11ই মার্চ থেকে শুরু করে আজ 14ই মার্চ পর্যন্ত এখানে অনুষ্ঠান চলছিল। আজ 14ই মার্চ, যদিও শেষের দিনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আজকে এই শেষের দিনের যে সুন্দর মুহূর্তটুকু আছে, সেটা আপনাদের সামনে ব্লগের মাধ্যমে উপস্থাপন করছি। আপনারা সঙ্গে থাকবেন, এখানকার সবটুকু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আর যাদের কাছেই এই সুন্দর মুহূর্তটা পৌঁছাবে, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, এই মুহূর্তটা যেন সবাই দেখতে পারে, সে উদ্দেশ্যে আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাটুকু রাখছি, আপনারা অবশ্যই সেই সহযোগিতাটুকু অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন। আর এখন দেখতে পাচ্ছেন ঘড়িতে প্রায় 3টা কি 3:30 বাজে। এখনই কিন্তু প্রচুর সংখ্যক ভক্তের আগমন হচ্ছে। খুব ভালো লাগে যখন কোনো উৎসব অনুষ্ঠানে গিয়ে দেখি এরকম ভক্তবৃন্দের আগমন, তখন সেই দৃশ্যটা যেমন খুব ভালো লাগে। তাই তো আপনাদের সামনে সেই দৃশ্যগুলো তুলে ধরলাম। আর এখানকার যে উদ্যোক্তারা রয়েছেন, অর্থাৎ যে পূর্ণ ফকির বাবার উৎসবের যে কমিটিরা রয়েছেন, কমিটির সদস্যরা, ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি উৎসবমুখর পরিবেশ আমাদের সামনে তুলে ধরার জন্য। সেইরূপ কিন্তু আমরা এখানে আসতে পেরেছি, এই উৎসব সবার সামনে তুলে ধরার জন্যই কিন্তু চলে আসলাম আমরা এখানে। ভালো লাগে যখন এরকম উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারা, সেটা অবশ্যই সৌভাগ্যের ব্যাপার। আর দেখতে পাচ্ছেন এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু প্রত্যেক ধর্মের মানুষ কিন্তু আমরা এখানে মিলিত হয়েছি। সেটা খুব ভালো, এটা আমাদের সমাজের জন্য খুব ভালো একটা লক্ষণ আমরা বলতে পারি। সেই ভ্রাতৃত্বের বোধ এবং ঐক্যতা আমরা লক্ষ্য করতে পারি এরকম উৎসব অনুষ্ঠানে। তার জন্যই আমি আবারও এই যে পূর্ণ ফকির বাবা উৎসব কমিটি রয়েছে, যারা এই উৎসবের আয়োজন করেছেন, গ্রামবাসী থেকে শুরু করে উদ্যোক্তারা, আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি উৎসবের আয়োজন করার জন্য। আর দেখতে পাচ্ছেন প্রত্যেক ভক্তগণ ওনাদের সাধ্যমতো এখানে কিন্তু বাবার কাছে মানত করছেন, মানত করে এখানে ধূপকাঠি তথা মোমবাতি প্রজ্বলন করছেন। এই আশায় ওনাদের প্রত্যেকের যে মানস থাকে, সেই মানস যেন সফল হয়। আমরা প্রত্যেকেই জানি বিশ্বাসে ভগবান, সেরূপ এখানে অনেক ভক্তবৃন্দে আসছেন এবং বাবা দর্শন করছেন, সেরূপ বাবার কাছে মানস করছেন।
খুব ভালো লাগলো এই দৃশ্যটা দেখে। আর প্রথমে আপনাদেরকে এখানকার যে সুন্দর মুহূর্তটুকু আছে সেটা দেখাবো, তারপর এখানে যে উৎসব উপলক্ষে যে মেলার আয়োজনটুকু রয়েছে সেই দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরবো। তাই বলছি, ভিডিওটা একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রত্যেকটা মুহূর্তই কিন্তু এই যে উৎসবটা চলছে এখানে কিন্তু প্রতিটা মুহূর্তই কিন্তু দেখার মতোই, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর। তাই বলছি স্কিপ না করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, প্রথম তো আপনাদেরকে বাবার আশ্রমে যে বাবার দর্শনটুকু করিয়ে দিয়েছি, তার পাশাপাশি এখানে যে বাবা ভোলানাথের মন্দির রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। চলুন আপনাদেরকে বাবার দর্শন করিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন বাবার প্রতীক স্বরূপ যে শিবলিঙ্গটা রয়েছে সেটা আমরা দর্শন করে নিচ্ছি। খুব সুন্দর একটা মুহূর্ত বলছি, খুব ভালো লাগে এরকম উৎসব অনুষ্ঠানে তথা মায়ের মন্দিরে মায়ের দর্শন এবং এই উৎসবে অংশগ্রহণ করতে পারাটা অবশ্যই সৌভাগ্যের। এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককেই, যারা আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করছেন। আপনাদের ভালোবাসায় এবং ঠাকুরের কৃপায় কিন্তু এটা সম্ভব হচ্ছে। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন সেভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে এরকম সুন্দর যে অনুষ্ঠানগুলি আছে, উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন মায়ের মন্দির, সেই সবটুকু তুলে ধরার চেষ্টা করব। আপনারা সেইভাবে পাশে থাকবেন। চলুন আপনাদেরকে এখন এখানে যে হরিনাম কীর্তন হচ্ছে, নগর কীর্তনের মতো, সেই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে, তাই সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পেয়েছেন খুব সুন্দর এখানকার যে ভক্তবৃন্দরা রয়েছেন, এই ভক্তবৃন্দদের দ্বারা খুব সুন্দর একটা নগর কীর্তন আমরা দেখতে পেয়েছি। তারা যখন ফিরে আসছিল তখন আপনাদের এই দৃশ্যটা দেখিয়েছি। এখন চলুন আপনাদেরকে এই যে বাবা পূর্ণ ফকিরের আশ্রমে যে উৎসব চলছে 4 দিন ব্যাপী, এই উৎসবকে কেন্দ্র করে আজকে শেষের দিনে যে উৎসবমুখর পরিবেশটা রয়েছে এবং ছোট বড় যে ব্যবসায়ীরা থেকে শুরু করে যে দোকানদাররা রয়েছেন, ছোট বড় যারা স্টল সাজিয়ে বসেছেন, দোকান সাজিয়ে বসেছেন, ওনাদের প্রত্যেকের আগমনে যে সুন্দর একটা মেলার রূপ নিয়েছে এই উৎসবটা বা উৎসবমুখর পরিবেশ, সে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে আপনারা কি কি পেয়ে যাবেন বা কি কি দেখতে পারবেন, এই উৎসব উপলক্ষে কি কি পাওয়া যাচ্ছে এখানে, সেই দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। এবং তার পাশাপাশি আপনারা এই যে সোজা দেখতে পাচ্ছেন সামনের দিকে, সামনের অংশে, এই অংশে কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। এই যে বাবা পূর্ণ ফকিরের যে আশ্রমে যে উৎসব চলছে, এই উৎসবের আজকে অন্তিম দিন, অর্থাৎ শেষের দিনের দৃশ্য। সেই উপলক্ষে কিন্তু এখানে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। সেই দৃশ্যটা দেখিয়েছি আপনাদেরকে। এখন চলুন আপনাদেরকে এই যে মেলায় যে কি কি পাওয়া যাচ্ছে, সেই দোকানপাট এবং পসরা সাজিয়ে যে বসেছেন ওনারা, সেই দৃশ্যটুকু আপনাদের দেখাচ্ছি, কি কি পাওয়া যাচ্ছে বলেছি আপনাদের, আবারও বলছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। খুব সুন্দর কিন্তু লাগছে, ওনারা যে দোকান সাজিয়ে বসেছেন সেটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। আর প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আজকেও বলছি, যে কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু আমাদের প্রত্যেকের মিলিত প্রচেষ্টাই সেই উৎসবটাকে, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলে। এটা আমরা প্রত্যেকেই অবগত এর সঙ্গে। সেরূপ আমরা চেষ্টা করব যে কোনো উৎসব অনুষ্ঠান, সেই উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই উৎসবটা যেন আরও সুন্দর এবং ভালো করে যেন সেটা সম্পন্ন হতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা অবশ্যই সেখানে অংশগ্রহণ করব, যাব। সেই উৎসব যেন আরও সুন্দর এবং মুখরিত হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনারা যে কি কি জিনিস নিয়ে বসেছেন, সেই দৃশ্যটুকু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কারণ যতই সময় বাড়ছে এখানে ততই ভক্তবৃন্দের আগমন হচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে যত সময় বাড়বে ততই ভক্তবৃন্দের আগমন ঘটবে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর এখন যে আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিকেলবেলার দৃশ্য। প্রায় 3টা কি 3:30 বাজে যখন আমি এখানে এসেছিলাম, সেই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, বিশালগড় গজারিয়াস্থিত যে পূর্ণ ফকির বাবার আশ্রমে এই যে উৎসব চলছে, এই উৎসবের মুহূর্তটা যাদের কাছেই পৌঁছাবে, আপনারা প্রত্যেককে অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি অন্য ভিডিওতে বলে থাকি, এটার মধ্যেও বলছি, কারণ সবাই আমরা সব ক্ষেত্রে সব জায়গায় যেতে পারি না, বিভিন্ন অসুবিধা থাকতে পারে। সেই অসুবিধাজনিত কারণে যারাই সেখানে যেতে পারেনি, সেই উৎসবে অংশগ্রহণ করে এর সাক্ষী হতে পারেনি, ওনাদের প্রত্যেকের উদ্দেশ্যে এটা শেয়ার করবেন, যেন ওনারাও ওই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পারে, এই সুন্দর মুহূর্ত যেন ওনারাও দেখতে পারেন। সে উদ্দেশ্যে আপনারা অবশ্যই এটা শেয়ার করে ওনাদের কাছে পৌঁছে দেবেন।
সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই অংশটাই কিন্তু খাবার দাবারের বিভিন্ন সামগ্রী নিয়ে ওনারা দোকান সাজিয়ে বসেছেন। আমরা যে কোনো হরিনাম সংকীর্তনে যেমন গিয়ে দেখতে পাই বিভিন্ন দোকানপাট বসার পাশাপাশি কিন্তু খাবারের বিভিন্ন সামগ্রীর দোকান বসেন, এরূপ এখানেও কিন্তু বসেছেন। সেই দৃশ্যটুকু দেখিয়েছি আপনাদেরকে। এই প্রান্তও কিন্তু আছে, সামনে যে অংশটা দেখতে পাচ্ছি আমরা। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন, সোজা, সেখানে কিন্তু সন্ধ্যা থেকে এখানে বাউল সঙ্গীত হবে, তারপর ভান্ডারি সঙ্গীত বা ভান্ডারি গান অনুষ্ঠিত হবে। খুব সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যা হতে চলেছে। আর যারাই দেখতে পেয়েছেন ভিডিওটা, অবশ্যই আসবেন, এই উৎসবে অংশগ্রহণ করে এই উৎসবটাকে আরও সুন্দর করে তুলবেন। কারণ আমি যেমন ছুটে যাই সেই উৎসব অনুষ্ঠানটাকে সবার সামনে তুলে ধরতে, সেরূপ আপনাদের কাছে বললাম যে এই অনুষ্ঠানটাকে যেন সবাই দেখতে পারে, সবাই যেন উপভোগ করতে পারে, সে উদ্দেশ্যে আপনারা আসবেন, এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলবেন। কারণ প্রত্যেকটা উৎসব অনুষ্ঠানে কিন্তু প্রত্যেকে মিলিত প্রচেষ্টা অবশ্যই প্রয়োজন। আমি ভিডিওর প্রথম অংশে বলেছি, তারপর আবারও বলছি, কারণ যেহেতু আমরা ছুটে চলে যাই এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য, আপনারাও সেই সহযোগিতাটুকু অবশ্যই করতে পারেন। আমিও আশা রাখছি আপনারাও অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এই যে উৎসব অনুষ্ঠান আছে, এই উৎসব অনুষ্ঠানে যখন অংশগ্রহণ করতে পারি, তখন কিন্তু খুব সুন্দর একটা, খুব ভালো একটা অনুভূতি আসে। সেটা ভাষায় প্রকাশ করা মনে হয় সম্ভব না। খুব সুন্দর একটা অনুভূতি। তাই তো ছুটে চলে যাই সেই উৎসবে অংশগ্রহণ করতে এবং এর সাক্ষী হতে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।